জিম থেকে তো চলে আসলাম, এবার চা করতে হবে, চা করব। ছেলে ছোটোটা বলছে ওর খিদে পেয়েছে, বলছে একটু চা করো। এখন চা করতে চলে আসলাম। বড়টা তো মনে হয় খাবে না, ওই ছোটো ছেলে আর আমিই খাবো চা, ব্যাস। আর মেয়ে তো কলেজে গেছে, মেয়ে নেই, আর মেয়ে থাকলেও চাটা খায় না। এখন একটু দুজন চা খেয়ে আবার নিচে যেতে হবে দোকানে। ছোলাগুলো ভিজিয়েছি, ভুলেই গেছি, দেখো অবস্থা, কতগুলো ছোলা ছেলেকে এখন দিয়ে আসবো, খিদে পেয়েছে যখন, বলছে খিদে পেয়েছে। সুগার ফ্রিটাও নেই, ওটাও শেষ হয়ে গেছে। এবার চিনি দিয়ে চা খেতে ইচ্ছেই করে না, একদমই ইচ্ছে করে না, কিন্তু ইচ্ছে না করলে একদম। আবার আমি একদম মিষ্টি ছাড়া চা খাওয়া যায় না, আমি পারি না খেতে, ভালো লাগে না মিষ্টি ছাড়া চা খেতে। আজকে আর সেরকম রাতে কোনো কিছু রাঁধবো না, ভাত আছে কতগুলো, হয়ে যাবে। ডিম টিম ভেজে দেবো, ডাল ওটা দিয়ে হয়ে যাবে। গ্যাসটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, প্রচণ্ড, এতটা ই হচ্ছে ভাববার বাইরে। ছেলে কাপটা কোথায় রাখে না, ও চা খাবে, চা খেয়ে কাপ কোথায় রাখবে তার ঠিক থাকে না, আর কি ভুলে যায় না কি কি জানো। সকালবেলা চা করেছি, একটু চা খাইনি, একটুও না। আর কি আমি রাগে চোটে ডাকিনি, দুবার ডেকেছি ওঠেনি, ওঠেনি তাই ভেবেছি আজকে ডাকবোই না, দেখি কখন ওঠে ঘুম থেকে। তারপর দেখি উঠে গেছে, যেই বড়োটাকে ডাকতে গেছি উঠে গেছে। না আমি আজ ডাকতামই না, আজকে কী করে রেখেছিলাম যে ডাকবো না ওকে, ঘুমাকো কত ঘুমাবে। প্রতিদিন যেদিন চা করবো না সকালে সেদিন বলবে চা খাবো মা চা খাবো, আর যেদিন চা করবো সেদিন কোনো কিছু বলবে না। জিমে একজন একটু চানাচুর নিয়ে এসছে, একটু খেয়েছি, মনে কি অ্যাসিড অম্বল হয়ে গেছে, ভাল লাগছে না আর, মুখটা টকটক হয়ে গেছে, একটু জল খেতে হবে বেশি করে। সন্ধেবেলা সকালবেলা ঠাকুরের গান দারুণ লাগে না?
একটু একটু করে জল খাচ্ছি সমানে, ভিজেই গেল নাইটিটা। ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে সমানে। যাই চাটা দিয়ে আসি আগে।